হ্যালো, আমি আবার চলে এসেছি আনবক্সিং করতে। একটা নতুন পার্সেল এসছে মাম্মির। তা এটা কোথা থেকে এসছে? Meesho থেকে। তাই দেখতে এলাম কি এসছে, তা সেটা আমি জানি না, তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই আর আমার পার্সেল খোলাও হয়ে যাবে। চলো দেখি কি এসছে। পার্সেলের ভেতর থেকে আবার একটা প্যাকেট পার্সেল বার করে দিয়েছি, কিন্তু খোলে হবে কি, সামনের দিকটা খোলা দেখতে পাচ্ছি আমি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আরে বাবা, এটা কি? লোটাস, Kacher Lotus. কিন্তু এটাতে কি করে আমি তো কিছুই জানি না। দাঁড়াও মাম্মিকে জিজ্ঞেস করে আসি। আমি এসে গেছি মাম্মিকে জিজ্ঞেস করে। তোমাদের তো আগে ভুলেই গেলাম, এটা একটা Kacher Lotus. মাম্মি বলল এটা যার যেরকম ইচ্ছে ইউজ করতে পারি। মাম্মি এটাতে ক্যান্ডেল রাখবে, বিশেষত এটা ক্যান্ডেল স্ট্যান্ড হিসাবে ব্যবহার করা যাবে, তা না হলে কেউ শোপিস হিসাবে সাজাতেও পারে। হ্যাঁ, আমার মতো কারোর ইচ্ছে হলে পায়েস খেতে পারে। আরে ইচ্ছে বললি, তোমরা আবার বলো না কিছু, এ তো জানো আমার একটু মাথা আছে। যাই হোক, ভালোই প্যাকেজিং দিয়েছে, বলবো না, করতে চেষ্টা করেছি, কিন্তু খুলে তো বেরিয়ে গেছে। এবার যদি বেরিয়ে ভেঙে যেত তাহলে কি হতো আমি জানি না। তা যাই হোক, ভালো সেফলি এসছে। এবার প্যাকেজিং এর একটু গন্ডগোল হতেই পারে, তোমাদেরটা নাও হতে পারে। তা যাই হোক, আমার খুব ভালো লেগেছে। আমি মাম্মিকে পায়েস খাবো বলবো, মাম্মি তো আমাকে আবার গাঁটটা মারবে। তা যাই হোক, তোমরা কিনতে পারো, ভালো এসেছে। আমি চললুম, টাটা।